সাথে বিশ্ববরণ নাগিন আনলা কেন?
বিগ বাজারের কথা বলছিলাম আপনি।
না না, তুমি বিশ্ববরণ নাগিনটা এখানে আনলা কেন? সাকিবের একটা সাপের ছবি, সাকিবের প্রথম সুপারহিট ছবি, 2 নম্বর ছবি বোধ হয়। আমার ছবিটা দিয়ে ওনার মানে সুপারহিটের যাত্রা শুরু হয়েছিল। এরপর আমি একটা ছবিতে নিয়েছিলাম বাপেটির যুদ্ধ, রাজ্জাক ভাই, আলমগীর ভাই আর সাকিব ছিল, পপি ছিল, ছবিটা ভালো গেছে। তারপরে আমার আর ওকে নেওয়া সম্ভব না, ব্যস্ত, বেশি ব্যস্ত হলে আমি যাই না তাদের কারো কাছে, কারণ ছবি বানাতে 1-1.5 বছর লেগে গেলে ইচ্ছা করে লাগাবে না, শিডিউল যার টাইট তার তো দেরি হবেই। একসাথে তো আরেকজনের শিডিউল ক্যান্সেল করে আমাকে দিতে হবে না। বিষবরণ নাগিনের সাথে আজকে ইনসাফের কথা বলছি, তাণ্ডবের কথা, ওখানে এটা আসতেই পারে না। তো তুমি আর প্রশ্ন করো না।
না মানে আপনি বানাবেন কিনা সেটা নিয়েই প্রশ্নটা আসলে, নতুন করে সিনেমা আবার বানাবেন কিনা সেটা।
হ্যাঁ, কে আমি তো বানাচ্ছি, 20 কোটি 23 লক্ষ টাকার ছবি শেষ করেছি, অপারেশন জ্যাকপট, সামান্য কিছু কাজ বাকি আছে। এখন যারা চলচ্চিত্র বানায় 20 কোটি 23 লক্ষ টাকা কেউ দিয়ে চলচ্চিত্র বানাবে না, অন্য কাউকে দিয়ে, আমাদের মতো লোক হলে বানাবে। আছে আমাদের তো, আমার থেকে অনেক ভালো পরিচালক আছে, তাদেরকে দিয়ে বানাবে।
আচ্ছা, আপনার সিনেমাটা তো একটা বিগ বাজেট সিনেমা, এই সিনেমা কি তাণ্ডবকে টক্কর দিতে পারবে?
বিগ বাজেট দেওয়া ছবি হয় না। শোনো, আমার একটা ছবি আছে প্রেম গীত, আমার জীবনে সবচেয়ে বেশি হিট ছবি 10 ব্যারিস্টার, তারপর প্রেম গীত 15 লক্ষ টাকা খরচ করে বানিয়েছিলাম। ওই ছবি ওই রূপালী বন্দর একটি সিনেমা হলের নাম ছিল নারায়ণগঞ্জ, ওই হলে 2 বছর চলছিল প্রেম গীত। ওই হলের টাকা দিয়ে আমি 6তলা বিল্ডিং করেছি। বাজেট ছিল না, বাজেট তখন 1 কোটি টাকা দেওয়ার ছবি বানিয়েছিলাম আমি, ওটার আগে আল হেলাল। বাজেট দিয়ে ছবি হয় না, ছবি হয় গল্প দিয়ে, এবং যে বানাবে তাকে দিয়ে, যে ফটোগ্রাফি করবে তাকে দিয়ে, যে সম্পাদনা করবে তাকে দিয়ে। ওখানে কিন্তু মানে কলারদের নাম কম আসে, কলারদের নাম আসে, ও খুব ভালো অভিনয় করেছে, খুব সুন্দর, এতটুকু শেষ। ওদের জায়গা একটা, আর চলচ্চিত্রের পেছনে যারা আছে তাদের জায়গা অনেকগুলো, ওগুলি না হলে ছবি হয় না ভালো, আর বাজেটের ছবি হয় না, ওটা প্রশ্ন কাউকে করো না। হ্যাঁ বলো।
আচ্ছা ভাইয়া, আপনি কি বাপ্পারাজকে ব্যর্থ প্রেমিক বানিয়েছিলেন কিনা আপনার?
না, আমি ব্যস্ত করবো কেন? ও ট্যালেন্ট, ও ট্যালেন্ট, ও প্রতিভা, ওর প্রতিভা যতটুকু আছে ততটুকু সে গেছে তার নিজস্ব চেষ্টা। আমি ক্যারেক্টার করে দিয়েছি, ক্যারেক্টারটা এইভাবে অভিনয় করতে বলেছি। এখানে যারা একজন আছে, এই যে তুমি সাংবাদিকতা করো, তোমার ডাক দিলে তুমি বাপার মতো অভিনয় করতে পারবা? আবার বাপাকে ডাক দিলে তোমার মতো সাংবাদিকতা করতে পারবে না। বাপাকে আমি করি নাই, বাপাকে আমি সুযোগ দিয়েছি, সে নিজে নিজে করেছে, এটা ওর কৃতিত্ব। শেষ।
ভাই, অনেক পরে আপনার বাপ্পারাজের, আপনার যে সিনেমাটা ওই যে বাপ্পারাজের যে হেনা কোথায়, এটাকে নিয়ে আপনি কেমন লেগেছিল?
ওটা আমার ছবি না, আমার গল্প।
আচ্ছা, আপনার গল্প
আমি গানে আমার ছোট ভাই ইফতেখার জাহান সেটা ডাইরেক্টর, আমার আরেক ভাই প্রযোজক।
কেমন লেগেছিল? আপনি অনেক বছর পরে ছবিটা আবার
অত্যন্ত ভালো লেগেছে। ওই যে শাবনূর বলছে অনেকদিন পর আমার নামটা আসছে, আমার কাছে ভালো লেগেছে, আমার কাছে তাই লেগেছে, ভালো লেগেছে। আমাদের ব্যাপার নিয়ে দর্শক দেখবে, মানুষ খুশি হবে, এর থেকে ভালো আর কি। তোমরা এতগুলো নিউজ করো, তোমার একটা নিউজ, তোমাদের একটা পার্টিকুলার নিউজ যদি মানুষ দেখে ভালো বলে, তাহলে তো সেদিন রাতে তুমি ঘুমাইতে পারবে না খুশি যে আমার নিউজটাকে ওরা গ্রহণ করেছে। আমাদের বেলাও তাই।
ভাইয়া, আমার একটা প্রশ্ন আছে যে
হ্যাঁ,
শিল্পী যারা রয়েছেন, আপনি অভিনেতা যারা রয়েছেন তাদের নিয়েও কাজ করেছেন। আপনি 80 দশক 90 দশকে আপনি শিল্পীদের নিয়ে কাজ করেছেন, অভিনয় শিল্পীদের। আমার প্রশ্নটা হলো গিয়ে সেই সময়কার যারা অভিনেতা ছিলেন আর বর্তমান যারা অভিনেতা, আসলে এখানে তুলনামূলক বিচারটা আপনি কি দেখেন অভিনয়ের জায়গা থেকে?
আমাদের দেশে আরেকটি রাজ্জাক তৈরি হয়নি অদ্যাবধি। কথাটা কি তোমাদের কাছে ভালো লাগবে? ভালো লাগতে হবে যদি তোমরা বুঝে থাকো বা নিউজ ভালো করে করে থাকো বা ছবিগুলো দেখে থাকো। আরেকটি রাজ্জাক হয়নি, আরেকটি আলমগীর হয়নি যে 9 বার ন্যাশনাল অ্যাওয়ার্ড নিয়েছে। পৃথিবীতে কোনো নায়ক নায়িকা 9 বার ন্যাশনাল অ্যাওয়ার্ড পায়নি। এরকম বর্তমানে যারা আছে ন্যাশনাল অ্যাওয়ার্ডের কথা এই জন্য বললাম, একটা ভালো শিল্পীর স্বীকৃতি কোথায়? আমার ছবিতে অমুক কাজ করেছে, ভালো না লাগে ফার্স্ট ক্লাস করেছে, ওটা কিন্তু স্বীকৃতি না। জাতীয় পুরস্কার পেয়েছে যারা, ওটা স্বীকৃতি। আলমগীর সাহেব 9 বার পেয়েছে, রাজ্জাক সাহেব 5 বার পেয়েছে, শাবানা 6 বার পেয়েছে। আজকে একজন 6 বার পায় না কেন? ছবি তো প্রতি বছরই 4টা 5টা করে রিলিজ মুক্তি পাচ্ছে। সাকিব বারবার পায় না কেন? আমি একটি ছবি জুরি করেছিলাম পুরস্কারে, জাতীয় পুরস্কারে, তো তখন সাকিব পেয়েছিল, পপি পেয়েছিল। এখন সাকিব একবার পেয়েছে না দুবার পেয়েছে আমি জানি না। আগে তোমার প্রশ্নটা হলো গিয়ে, আগে যারা ছিল তারা চরিত্র না শুনে, গল্প না শুনে, সিকোয়েন্সের ডায়লগগুলো না শুনে সব দিত না। এখন আর্টিস্ট বসে আছে, অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর গিয়ে আপনি ডায়লগটা নেন, আরে কম করে দিয়ে বলে দেবো, এটা হবে? এখানে আমি অনেকক্ষণ কথা বললাম, একজন জার্নালিস্ট আসে না, তোমার কাছে শুনেছে, শুনে ওটা লিখে ফেলেছে, ওটা কি ভালো হলো? তাহলে আজকের আর আগের উত্তরটা পেয়েছো?
এই ক্ষেত্রে আমাদের একটা প্রশ্ন, যেটা আপনি রাজ্জাকের উদাহরণ দিচ্ছিলেন, সেই রাজ্জাকের উদাহরণের সাথে বর্তমান শাকিব খানের উদাহরণটা বলতে চান আপনি আসলে রাজ্জাককে এমন একটা আসনে রেখেছেন যার আশপাশে কেউ নেই।
হ্যাঁ হ্যাঁ, আশপাশে কেউ নাই, কথাটা সত্যি। আমি বলি, কেউ তো এখন ছবি করে না, কেউ তো ছবি করে না, তার পাশে থাকবে কি করে? কাউন্টারে একজন আসুক, আসে না তো চলচ্চিত্রে এখন কেউ। তোমাদের জন্য, তোমরা জার্নালিস্টদের জন্য উল্টা পাল্টা লিখো, নায়িকাদের তো লিখে শেষ, আমার পত্রিকাটা চলবে, ইউটিউবে আমারটা চলবে, অনলাইনে আমারটা চলবে, উল্টা পাল্টা লিখে তো ঘরের মানুষরা এদেরকে দেখা ছেড়ে দিয়েছে, কিভাবে আসবে? ফর you people, তোমাদের জন্য নতুন নতুন নায়িকারা আসে না, কারণ একটা নায়িকার সমালোচনা হলে তার মা বাবা ঘরে আটকে রাখবে, তার চাবি দিয়ে রাখবে, তোর দরকার নাই, যাস নে। এগুলি কে নিউজ কে করে? আমরা করি, তোমরা করো, তোমাদের জন্য আজকাল আর আসে না।
জিজ্ঞাসা করি আপনার এই প্রশ্ন, আজকে আপনি যাদের কথা বলছেন সমসাময়িক যারা আসলে বিশেষ করে অভিনেতা অভিনেত্রী যারা রয়েছে, তারাও তো আসলে সোশ্যাল মিডিয়ায় তাদের ঘরের জীবন যেটা অন্দরমহলের জীবন, তারাও তো আসলে প্রকাশ্যে আনছে।
না, অন্তর্মূলক জীবন সবাই প্রকাশ্যে আসে কিভাবে?
অনেকের ক্ষেত্রে আমরা দেখছি।
না না, অনেকে দেখলে তোমার বউকে প্রকাশ্যে যায় সিনেমার কথা বলতে, বা এখানে এতগুলো সম্মানী জার্নালিস্ট আছে, তাদের বউ, তাদের বোনকে সবাই প্রকাশ্যে গিয়ে চলচ্চিত্রের কথা বলে। তাহলে প্রশ্ন করো কেন অবান্তর এগুলো? কিছু প্রশ্ন এরকম প্রশ্ন করো না যেখানে তোমাকে আমি প্রশ্ন করে আটকে দিতে পারি। বলবো তুমি জার্নালিস্ট, তোমাদের বুদ্ধি তো আমাদের থেকে বেশি থাকা উচিত। বাস স্যার, তোমরা ভালো থাকো।
ভাইয়া, আমার একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে বাংলা বাংলাদেশের কিং খান শাকিব খান হলিউডে যাত্রা শুরু করছে, এই বিষয়ে
আমি একটা কথা বুঝি না, তোমরা বারবার শাকিব খানের কথা বলছো, সে তো হয়ে গেছে, সে হয়ে গেছে, ওর কথা বলে লাভ নাই তো। তুমি ওকে খারাপ বললো সাকিব, ভালো বললো সাকিব, এই যে এখানে রাত ছবি তার কথা জিজ্ঞেস করো না কেন? আরো দু একটা নায়ক আছে, তাদের কথা জিজ্ঞেস করো, তোমাদের জন্য তো উঠতে পারে না, তোমরা তো অনেক ইম্পর্টেন্ট শিল্পী জগতের জন্য, চলচ্চিত্র জগতের জন্য, তোমরা তো ওগুলি কিছু করো না, তোমরা একটা খোঁজা করে, তোমরা ইউনিভার্সিটিতে যাও না, এই জন্য তোমাদের সাংবাদিকতা সুন্দর না।
মনে করেন রাজ কি পারবে শাকিব খানকে টপকে যেতে? আপনার কি মনে হয় রাজ কি কখনো শাকিব খানকে টপকে দেওয়ার?
হ্যাঁ, তুমি কি সাংবাদিক? সাংবাদিকতা করেছো, লেখাপড়া করেছো, সাংবাদিকতা জার্নালিজম করেছো? তোমরা বারবার খোঁচাচ্ছ, এই জন্য তোমাকে আমি খোঁচা দিলাম। সাংবাদিকতা না করেও কিন্তু সাংবাদিক হওয়া যায়। একটা ডাইরেক্টরের কাছে আরেকজন ডাইরেক্টর না শিখলেও ডাইরেক্টর হওয়া যায়। কিছু কিছু জায়গা আছে না না ভালোভাবে না শিখলে পারা যায় না, সেটা ফটোগ্রাফি, সম্পাদনা, ভালো পরিচালনা।
ভাই সামনে সব ক্যামেরা আপনারা।
আর হয়েছে হয়েছে, আমি তোমার কইছি, আমি তো তোমাকে বলি নাই
ভাই অনেকের মনে প্রশ্ন যে দর্শক বলতেছে মানে কমেন্টে যে ঝন্টু ভাইকে শাকিব খানকে নিয়ে আবারও সিনেমা বানাবে কিনা, এই যে লিখছে কমেন্ট।
না, আমি করবো না।
কেন কেন কেন?
এইটা বলছি তো, একটু আগে বলেছি, আমি বেশি দিন সাকিব ব্যস্ত, এখন সাকিবকে নিয়ে গেলে আমাকে এই মাসে, সামনের মাসে আমাকে 10 দিন 5 দিন দিল, আবার 6 মাস পরে গিয়ে আবার 5 দিন দিল, এইভাবে গেলে 1 বছর 1.5 বছর লেগে যাবে একটা ছবি করতে। আমি লেট করে ছবি বানাই না। শাকিব খানের যখন শিডিউল কম ছিল, ব্যস্ততা ছিল না, তখন আমি করেছি এবং খুব সুন্দর দুটি ছবি বানিয়েছিলাম। সাকিবও ছবি দেখে খুব হ্যাপি হয়েছিল। ওগুলি দিয়ে সাকিবের কেরিয়ার শুরু হয়। আমি ওকে আনি নাই, সাকিবকে আমি তৈরি করে নাই, আমি ওকে নিয়ে প্রথম হিট ছবি করেছিলাম। এবং আমি এই জন্য করবো না যে ওকে নিয়ে ছবি করলে অনেক লেট হয়, কষ্ট বেড়ে যায়। মনে করো যে একটা অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর প্রতি মাসে 5,000 টাকা বেতন পায়, 3 মাসের ছবি শেষ করলে 5 3 5 15,000 টাকা। ওটা যদি 12 মাসে শেষ হয় তাহলে 3 12 60,000, কত 5 12 60,000 টাকা দিতে হবে। যদি 2 বছরে শেষ হয় 1,20,000 টাকা দিতে হবে, কষ্ট বেড়ে যায়। এই জন্য বেশি কষ্টে আমি সবসময় একটা বলা দেলোয়ার জাহান ঝন্টু সাহেব বেশি খরচ করে পড়ে না।
ভাই
প্রশ্ন করতে চাই সেটা হচ্ছে, আপনি বললেন যে শাকিব খানকে নিয়ে সিনেমা করলে অনেক সময় লাগে বা তার শিডিউল করে। আমরা যদি বলি যে বরবাদের পর Taandob কিন্তু 1.5-2 মাসের মধ্যেই কিন্তু রেডি হয়ে গেছে সিনেমা।
ওদের 2 বছর 1 বছর আগে শিডিউল দিয়ে রাখছে। আমি বলি, আমি যখন শিডিউল নেই, আমার ছবি কিন্তু 2-3 মাসের মধ্যে আমি ছবি শেষ করি। আমি গিয়ে শাবানাকে ম্যাডামকে বলি যে আমাকে শিডিউল দেন, আমি আপনার উপরে একটা ছবি করবো, কবে থেকে লাগবে আপনি আমাকে দেন, কতদিন লাগবে আমাকে 25 শিট দেন, 25 দিন দেন, একসাথে তো পারবো না, আমি একসাথে দরকার নাই, কখন দিবেন আমাকে ডেটটা দিয়ে দেন, কিন্তু 3 মাসের ভিতরে আমার 25 দিন দিবেন। আজকে থেকে 6 মাস পরে হোক বা 3 মাস পরে হোক, আমাকে 6 মাস পরে দেন, এর আগে আমার দরকার নাই। তখন ওরা ওই 2 মাসের মধ্যে আমাকে প্রতিদিনের শিডিউল দেয়, আমি 2 মাসের মধ্যে শেষ। এখানে তাই হতে পারে
আপনি কি তাকে কোনো সময় কল করেছিলেন কিনা আপনার সেই সিনেমার পর?
না? না, আমি বলবো আমি ওখানে করবো না, আমি বললাম না, ও ব্যস্ত হয়ে গেছে, ওখানে করলে সে চেষ্টা করলেও আমাকে অতি সহজে শর্ট টাইমে আমাকে শিডিউল দিতে পারবে।
ঝন্টু ভাই একজন আরো একজন কমেন্ট করছে যে আপনি কি শাকিব খানের সাথে ক্ষোভ আছে কিনা? সবসময় শাকিব খানের কথা শুনলেই আপনি একটু
না, খুব থাকবে কেন? ওকে নিয়ে দুটো ছবি করেছে, ব্যবসা করেছে ছবি, একটা আমার নিজের প্রোডাকশন, আমি ব্যবসা করেছি বাপ বেটির যুদ্ধ, রাজ্জাক ভাই আলমগীর সাহেব ছিল, সেখানে সাকিব ছিল, কপি ছিল। আমার কেন খুব থাকবে? ওই আমি ওর উপর খুশি, ওকে নিয়ে প্রযোজকরা ছবি বানিয়ে লাভবান হচ্ছে এবং অন্যান্য প্রযোজকরা তার কাছে দৌড়াচ্ছে। এটাই তো হওয়া উচিত। নায়ক নায়িকা ভালো না হলে মানুষ ছবি দেখবে না, ছবি দেখবে না।
ভাই একটা
আপনি তো ইনসাফ দেখে ইনসাফ খুব প্রশংসা করলেন, শরীফুল রাজের নিয়েও প্রশংসা করলেন, তাকে নিয়ে কি কোনো সিনেমা বানানোর কোনো পরিকল্পনা রয়েছে আপনার?
আমি গল্প লেখার পরে যদি আমি মনে করি রাজকে দিয়ে এই ক্যারেক্টারটা মানাবে, আমি তার কাছে যাবো। তার মধ্যে একজনের আবার মতামত লাগবে, যেটা নাকি পরিচালক থেকে বড়, প্রযোজক বড়, মানে চয়েসে প্রযোজক টাকা লগ্নি করবে 70 লক্ষ 80 লক্ষ 1 কোটি টাকা, আমি নিলেই তো প্রযোজক মানবে না। আমি কার পিছনে টাকা খরচ করবো, আমাকে আমার স্যাটিসফাই হতে হবে। আমি যদি মনে করি এর পিছনে টাকা ব্যয় করলে আমি এই ছবিটি ভালো হবে, তখন প্রযোজক ছাড়া তো হয় না। আমি একজনকে চেষ্টা করলে নিতে পারবো না।
ঝন্টু ভাই, আমার একটা প্রশ্ন সেটি হলো গিয়ে যে আপনি বাংলাদেশের একজন বিখ্যাত পরিচালক, দীর্ঘদিন ধরে আপনি সিনেমা ইন্ডাস্ট্রি করেন। আমার প্রশ্নটা হলো গিয়ে যে আপনি মানে স্বীকার করবেন কিনা বর্তমান যে সিনেমা, যে পরিচালনা, এই জায়গাটা থেকে এফডিসি থেকে সরে গিয়েছে কিনা, আপনার এটা মনে হয় কিনা?
বুঝি নাই বর্তমানে
এফডিসি থেকে পরিচালনার যে জায়গাটা, আমরা যদি আরো সহজ করে বলি, একটা হলো এফডিসি কেন্দ্রিক পরিচালক, আর একটা হলো এফডিসি বাইরের পরিচালক। সাম্প্রতিক সময় যদি আমরা একটু দেখি,
না, এই কথাটা বলবে না। এফডিসি কেন্দ্রিক কোনো পরিচালক, বাইরে কেন্দ্রিক কোনো পরিচালক না, পরিচালক পরিচালক। এবারে আমি চলচ্চিত্র নির্মাণ করছি, আমি এফডিসিতে করি নাকি বাইরে করি, এটা দিয়ে তো কিছু প্রশ্ন আসে না।
মানে এফডিসি তো আসলে যে কোনো পরিচালনা হোক বা সিনেমা শিল্প, সেই শিল্পের আতুরঘর, এই আতুরঘর থেকে আসলে এখন আপনাদের যাদের আমরা চিনতাম বা পরবর্তী প্রজন্ম যারা ছিলেন, আসলে তাদের হাতে তো আমরা সিনেমার সংখ্যা, পরিচালনা করবার সংখ্যা কম দেখছি।
হ্যাঁ,
যেটি মানে যাদের বলছি
এখন প্রযোজক কমে গেছে, এই জন্য প্রযোজক কমে গেছে, ওরা এখানে লগ্নি করতে চায় না। অনেক ব্যবসা নতুন নতুন বেরিয়েছে। একটি ছবিতে 1 কোটি টাকা 90 লক্ষ টাকা খরচ হবে, আমি এক বছর পর আমার টাকাটা লগ্নিটা মানে আসার জন্য আমি সিনেমা হলে
আপনি মনে করেন কিনা এটা আসলে আপনারা সিনিয়র যারা আপনারা কিংবদন্তি, তাদের ব্যর্থতা মনে করেন যে আপনাদের আসলে পরবর্তী প্রজন্ম
কেন? What for? না না, কেন আমাদের তাদেরটা তাদের, তাদেরটা তাদের।
ভাই এদিকে ক্যামেরা।
আমি আমার মেয়েকে লালন পালন করেছি মানুষের মতো মানুষ করে। এখন স্বামী বাড়িতে যাবার পর স্বামী যদি ওর সাথে ঝগড়া করে বা সেও আমরা ঝগড়া করে, এটাকে আমাকে পড়বে? তাহলে
যেটা কথা সূত্রটা যেটা একটু জানতে চাই, আমরা আমাদের সিনিয়রদের কাছ থেকে অনেক গল্প শুনেছি এফডিসি নিয়ে, এফডিসি সিনেমা নিয়ে। আপনারা আপনাদের পরবর্তী প্রজন্ম, আপনাদের শিষ্যরা এফডিসিতে সবসময় সিনেমার ব্যস্ততা দিয়ে কাজ করে। এক শিফটে অনেকগুলো সিনেমা, কেউ সকালে শিফটে এখানে করছে, কেউ সকালে শিফটে ওই ফ্লোরে করছে, সবসময় জমজমাট একটা পরিবেশ থাকে এফডিসির মুখর থাকে। সেই জায়গা থেকে সিনেমা বের হয়ে গেছে বলা যায় এখন। আর এফডিসি সেটাই আসলে
কারণ আছে তো, কারণ আছে তো। কারণটা হচ্ছে গিয়ে সিনেমা হল কমে গেছে। আমি আমার ঘরে তিনজন খায়, তিনজন খানোয়ার। এখন আমি যদি 2 কেজি চালের ভাত রান্না করি আর বড় একটা রুই মাছ রান্না করি, এটা খাবে কি?
বুঝে যাবে না? তো এখন যদি বেশি চলচ্চিত্র নির্মাণ করে চলবে কোথায়? সিনেমা হল তো কম, আমার এই কম সিনেমা হলে সবগুলিতে চললেও আমার টাকাটা উঠে আসবে না, কারণ সিনেমা মানে তো অনেক টাকা লাগবে।
সিনেমা হল মালিকের সঙ্গে আপনার এই কথা শুনে কয়েকদিন আগে কয়েকটা মানে সিঙ্গেল স্ক্রিনে যারা আছে বা মানুষের আমার কথা হচ্ছে, তারা বলছে যে বছরে শুধু ঈদ কেন্দ্রিক আসছে সিনেমা, তাছাড়া সিনেমা নেই। তাহলে আমার যদি পর্যাপ্ত কোয়ালিটিফুল সিনেমা না থাকে তাহলে হল মালিকরা বছরের পর মানে 12 মাসের ভিতরে 11 মাস হয়তো হলটা খোলা রাখে, এই জায়গা থেকে
না আছে, ওটা ভেঙে ফেলো, ভেঙে ফেলো। তোমাকে হল রাখতে বলছে কি?
কোয়ালিটিফুল সিনেমা না
আর সিনেমা হলগুলি ভাঙে এই জন্য আমি বলি, সিনেমা আসতেছে না, সিনেমা কম, এই জন্য হল ভাঙে না। হল ভাঙে কেন? একটি সিনেমা হল একটি মাঠ পর্যায়ের জায়গা, একটি মাঠের মতো জায়গা লাগে। সিনেমা হলের ভিতরে অডিয়েন্সের, বাইরে টিকিট কাউন্টার, তার বাইরে লোকজন অপেক্ষা করবে, নাস্তা খাবে, বিরাট বড় জায়গা। তো একটি হলের মধ্যে যদি সিনেমা চলার পর স্টাফ স্যালারি দিয়ে, ইনকাম ট্যাক্স দিয়ে, কারেন্টের বিল দিয়ে, সব কিছু দেওয়ার পর এক মাসের সেলের পর আমার 1 লক্ষ টাকা বা 50,000 টাকা আমার সলিড আসলো, সব কিছু দিয়ে 50 টাকা কম না আসলো। এখন প্রতি মাসে যদি 50-60 হাজার টাকা বা 1 লাখ টাকা করে আসে, আমি বছরে কতই পাই? 5 লক্ষ, 6 লক্ষ। আমি এই সিনেমা হলটা ভেঙে মাঠ পর্যায়ের জায়গায় আমি যদি 10 তলা বিল্ডিং করি, মার্কেট করি 5 তলা, তাহলে সেখানে আমি প্রায় কয়েক কোটি টাকা সালামি পাবো এবং ভাড়া পাবো 10, 15, 20 লক্ষ টাকার উপর। তো আমি সিনেমা বানিয়ে আমার লাভটা কি?
ধরবে, কিন্তু যখন 1200 হল ছিল, আপনারা যখন নিয়মিত সিনেমা দিতেন তখন তো এই অপরচুনিটি ছিল, সেটা এখন পাচ্ছি না।
তখন প্রতি মাসে ওরা ছবি পেত, এখন পাচ্ছে না, বানাচ্ছে না, তো সিনেমা হল কমে গেছে। এই জন্য ওই যে ব্যবসাটা ভালো হবে সিনেমা হল থেকে মার্কেট করলে, মানে মার্কেটে চলে গেছে, সিনেমা দরকার নাই। সিনেমা দরকার না থাকলে আমি বানাবো খাবে কি? ওই যে রান্নার কথা বললাম, তিনজনের রান্না আমি 2 কেজি চালে ভাত রান্না, খাবে কি? সিনেমা হল নাই, আমি এতগুলি ছবি বানাবো, চলবো কোথায়?
কোয়ালিটি ছবি না আসার কারণে কি এটা এরকম
কে কইছে কোয়ালিটি? তুমি কি বলবে? কোয়ালিটি লাগে না ছবি বানাতে, ছবিতে গল্প লাগে, আর কিচ্ছু লাগে না।
গল্প থেকে
হ্যাঁ 100% তোমাকে আমি বলি, তোমাকে আমি রাগ হচ্ছি নাকি? উপমহাদেশের সবচেয়ে বড় নায়ক নায়িকা, নায়ক হচ্ছে কি দিলীপ কুমার, তারপর অমিতাভ বচ্চন। কথাটা কি সঠিক? অমিতাভ বচ্চন দিলীপ কুমার থেকে বড় নায়ক কিন্তু নাই। ওদের ছবি তো চলবেই, তাই না? চলবেই। অমিতাভ বচ্চন দিলীপ কুমার একটা ছবি এসেছিল, ছবিটির নাম শক্তি। প্রথম দিন দ্বিতীয় দিন মারাত্মক ভালো গেছে, তারপরে চলে না। ভারতের 26টা প্রভিন্সে এক একটা সার্কিটে কয়েক কোটি টাকা করে মানে সার্কিট কিনে নিয়েছিল সিনেমা হল মালিক। প্রত্যেকে মার খেয়ে গেছে, 2 দিন পরে আর ছবি চলে না। কেন? গল্পটা মানুষের পছন্দ নাই। 1948-এর কিসমত নামে একটি ছবি ছিল, 1944-এ তানহা নামে একটি ছবি ছিল, তারপর 1950-তে আসলো নায়াদো, তারপরে আসলো গঙ্গা যমুনা। ওই একই গল্প, একই ঘোরাঘুরি, বাপ বা ছেলে খুনি, ছেলে ডাকাত, বাপ খুনি, বা বাপ খারাপ ছেলে খুনি। এগুলি করতে করতে মানুষ এই গল্পের উপরে ত্যক্ত হয়ে গেছে। ওই শক্তিতে দিলীপ কুমার পুলিশ, অমিতাভ বচ্চন ক্রিমিনাল, বাপ ছেলেকে গুলি করে ফেলেছে। এগুলি আর কত দেখবে, দেখে নাই। এই গল্পটা দিলীপ কুমার দেখে নাই।
এই জায়গা থেকে আমার প্রশ্ন, শেষ প্রশ্ন, যে কথা বললেন আসলে আপনার দীর্ঘ যে অভিজ্ঞতা সেখান থেকে জানতে চাই, গত ঈদটাও দেখেছি আমাদের সিনেমা খুব ভালো গিয়েছে ঈদে, এবার ঈদটাও খুব ভালো যাচ্ছে। এই যে সিনেমা যে ভঙ্গুর দশা, ঈদ পরবর্তী সময়টুকু আমাদের সিনেমার জন্য ভালো হবে বা কি পথ বলবেন আসলে এই ভঙ্গুর দশা কাটিয়ে উঠে আবার বাংলা সিনেমা রাখছে যদি সব ব্যাপারে যদি
কাটিয়ে উঠতে একজনের ছবি ভালো যাচ্ছে, এটা দিয়ে কাটিয়ে ওঠার কোনো সুযোগ নেই। অনেকগুলো নায়ক হতে হবে,
ঝন্টু ভাই,
অনেকগুলো সিনেমা হল হতে হবে।
এই উত্তর দিচ্ছে তো
এই এই এত এত কথা বলো না তো, শেষ হলে বলো না, আমি চলে যাবো। এমনি আমি কিন্তু টায়ার্ড। তোমাদের তিনখানে এরকম 1 ঘন্টা করে কথা বলেছি।
কি বলেন ওই যে কিরণের পথটা আসলে বাংলা।
হ্যাঁ, কি যেন বলছিল না, উত্তরণে কিন্তু নায়ক নায়িকা লাগবে নতুন অনেক, অন্তত হাফ ডজন মিনিমাম লাগবে নায়ক নায়িকা। সিনেমা হল লাগবে, অটোমেটিক মানুষরা সিনেমা দেখতে যাবে। মানুষের অবসর সময় আছে কিন্তু অনেক জায়গায় সিনেমা নয়। আমাদের দেশ ব্রাহ্মণবাড়িয়া টাউনে একটি সিনেমা হলো না, ওখানে একটি সিনেমা হলে কিন্তু মানুষ হুড় হুড় করে যায়, অনেকদিন সিনেমা দেখে না। তো ব্রাহ্মণবাড়িয়ার লোক ভৈরব গিয়ে ছবি দেখবে না, কুমিল্লার লোক ফেনী দিকে ছবি, ফেনীর লোক চিটাগাং গিয়ে দেখবে না। প্রত্যেকটা সিনেমা হলে আস্তে আস্তে না সিনেমা নাই। আগে বললাম যে ব্যবসাটা বেশি হয় মার্কেট বানালে সিনেমা হল করে না, এই জন্য আস্তে আস্তে আমাদের চলচ্চিত্রের ভাটা পড়েছে। এই তো। ওকে,
ঝন্টু ভাই, আপনাকে অনেক দর্শক ভালোবাসে, শুধু লাভি লাভি বলছে, কিন্তু একটা জিনিসও জানতে চাচ্ছি, আপনি শাকিব খান অপু বিশ্বাস কি এক হবে কিনা, আপনি মুরব্বী দেখে তখন কি এক করে দিবেন কিনা আবার তাকে?
সাকিব আজকে আছে কালকে কিন্তু আর ভালো লাগবে না। অনেক দেখে ফেলেছি, কদিন পরে কিন্তু ভালো লাগবে না। অপু বিশ্বাসকে এখন দেখে না, কম দেখে আমার মনে হয়, জানি না বেশি দেখে কিনা। আগের মতো ছবি নাই তাদের। দর্শকরা মাঝে মাঝে শুধু নতুনত্ব চায়, নতুনত্ব, নতুন নায়ক নায়িকা চায়, নতুনত্ব গল্প চায়। ওগুলি যখন কমে যাবে চলচ্চিত্র কমে যাবে।